দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, মেরে দাও। দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, মেরে দাও। সবাই আজকে কোনো কথা
Asif Akbar তার ছেলেকে একদম গুলির দিকে ছুঁড়ে দিয়েছেন। দেখেছেন কি পারবেন কেউ? কোনো পিতা কি পারবে এভাবে? হ্যাঁ, Asif Akbar কোটা আন্দোলন যখন এক দফার আন্দোলনে পরিণত হলো, তিনি সেই আন্দোলনকে সমর্থন দিতে গিয়ে অনুপ্রেরণা, উৎসাহস্বরূপ নিজের সন্তানকে, নিজের সন্তান রণকে তিনি গুলির মুখে ছুঁড়ে দিয়েছেন প্রতীকীভাবে। অত্যন্ত সাহসের পরিচয় দিয়েছেন। Asif Akbar এমনিতেই একজন সাহসী মানুষ। এই সাহস কি আমরা ধারণ করি? আপনি ধারণ করতে পারবেন? প্রিয় বন্ধুরা, আসিফ আকবরের এই দৃশ্যটি আমরা পুরোটা দেখব, তার বক্তব্য শুনব এবং সাথে সাথে এই নিউজটি নিয়ে, এই দৃশ্যটি নিয়ে চ্যানেলগুলো কিভাবে মিথ্যাচার করেছে, হলুদ সাংবাদিকতা করেছে, সেটিও আমরা সবার শেষে দেখব। সাথে সাথে সাধারণ দর্শকদের সাথে, সাধারণ ছাত্রদের সাথে Asif Akbar কিভাবে মিশেছেন সেটিও আমরা শেষে দেখব। প্রথমে আমরা আসিফ আকবরের কথাগুলো শুনি এবং তার সন্তানকে ছুঁড়ে দেওয়ার দৃশ্যটি দেখি।
নেই, শুধু অল আউট গেম, যে কোনো ভাবে দফা একটা, একটা দফা একটা দাবি, এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
Thank you. আমরা মিলিত হবো শহীদ মিনারে। Thank you.
মুগ্ধ আমার সন্তান, আবু সাইদ আমার সন্তান, আসিফ আকবরের সন্তান আমার সন্তান, আমার সন্তানের রক্তে এই মাটি ভিজেছে। যে অধিকারের জন্য আমার সন্তানের মাটিতে এই বাংলাদেশের 55,000 বর্গমাইল ভিজেছে, সেই মাটিতে স্বাধিকারের উপযুক্ত জয় ছাড়া ছাত্র সমাজ ঘরে ফিরবে না। অভিভাবক হিসেবে।
দেখেছেন? এবার দেখব আমরা এই নিউজটি নিয়ে কিভাবে মিডিয়া হলুদ সাংবাদিকতা করেছে। বাংলাদেশে প্রথম আলো, চ্যানেল I, ৭১ TV, সময় টিভি, এই চারটি হলো সবচাইতে প্রোপাগান্ডালিস্ট। আবার এই চারটির মধ্যে খুব বুদ্ধি খাটিয়ে মিথ্যা কথা প্রচার করে চ্যানেল I এবং প্রথম আলো, এটা জেনে রাখবেন। আর মিথ্যা প্রচার করে ধরা খেয়ে যায় ৭১ টিভি, সময় টিভি। আবার ৭১ টিভি, সময় টিভি মিথ্যা প্রচার করে ধরা খেয়ে সেটা কাভার করে তাদের ইউটিউব চ্যানেলে ইসলামিক ভিডিও ছেড়ে সবাই আবার তাদের প্রতি দুর্বল হয়ে যায়, কিছু ইসলামিক ভিডিও ছাড়ে তারা। এভাবেই তারা আমাদের সাথে প্রতারণা করে। কিন্তু এখন যেটা দেখাবো সেটা দেশ টিভি। দেখেন, Asif Akbar যেভাবে তার সন্তানকে গুলির দিকে প্রতীকীভাবে ছুঁড়ে দিয়েছেন, দেশ টিভি যখন নিউজ প্রচার করেছে তখন সেই অংশটি কেটে দিয়ে বাকি অংশটি প্রকাশ করেছে। অর্থাৎ মূল অনুপ্রেরণা এবং সাহসের অংশটি কেটে দিয়ে বাকি অংশগুলো দেশ টিভি প্রচার করেছে। আসুন আমরা বিরক্ত লাগলেও সেটি দেখি।
আমাদের সন্তানরা মেধার অধিকার চেয়েছিল, চেয়েছিল মেধার ভিত্তিতে তাদের কর্মসংস্থান, তাদের পড়াশোনা, তাদের সব কিছু হোক। তারা কোনো রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন চায় নাই, তারা কারো ক্ষমতাচ্যুতি চায় নাই, তারা চেয়েছিল মেধার মূল্যায়ন হোক। সেই মেধার মূল্যায়ন চাইতে গিয়ে যদি আমাদের সন্তানরা বুলেট বিদ্ধ হয়, প্রকাশে দিনে রাতে হেলিকপ্টারে করে এদিকে সেদিকে যে কোনোভাবে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে, শিশুদেরকে হত্যা করা হয়েছে, নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে, নিরাপরাধ ঘরের মধ্যে বসে থাকে বউ যারা পরিবার আছে তাদেরকে হত্যা করে, ছোটো ছোটো শিশু যারা অবুঝমান পৃথিবীর আলো দেখেন তাদেরকে হত্যা করা হয়েছে। এখন এই আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নাই, আমাদেরও কিছু করার নেই, আমরা ব্যর্থ। এই ছাত্ররা সড়ক আন্দোলন করেছিল, এই ছাত্ররা এখন কিশোর বয়স থেকে তরুণ হয়েছে এবং তারা ম্যাচিউর হয়েছে। আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিব না, আমরা তাদের অনুগত হয়ে তাদের হুকুম মতো আমরা কাজ করব। এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না। আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আসো, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি ওয়েট করলে আমি লন্ডন থেকে আজকে আসছি, দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, মেরে দাও। সবাই আজকে কোনো কথা নাই, শুধু অল আউট গেম, যে কোনোভাবে দফা একটা, একটা দফা একটা দাবি, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি?
এক দফা এক দাবি।
Thank you. আমরা মিলিত হবো শহীদ মিনারে। Thank you.
মুগ্ধ আমার সন্তান, আবু সাইদ আমার সন্তান, আসিফ আকবরের সন্তান আমার সন্তান। আমার সন্তানের রক্তে এই মাটি ভিজেছে। যে অধিকারের জন্য আমার সন্তানের মাটিতে এই বাংলাদেশের 55,000 বর্গমাইল ভিজেছে, সেই মাটিতে স্বাধিকারের উপযুক্ত জয় ছাড়া ছাত্র সমাজ ঘরে ফিরবে না। অভিভাবক হিসেবে
দেখেছেন, আসিফ আকবরের মূল ভোকাল দেশ টিভিতে নেই, কেটে দিয়েছে। এবার আমরা দেখব asif Akbar কিভাবে একদম সাধারণ ছাত্রদের সাথে মিশে মিশে গিয়েছেন তার সন্তানকে নিয়ে। তার সন্তান কিন্তু নর্থ সাউথের ছাত্র। আসুন আমরা সেটি দেখি।
উপস্থিত সাংবাদিক সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন আমাদের এই পদযাত্রা শহীদ মিনারের সম্মুখে শহীদ মিনার এখন শুরু হবে। আপনাদের বন্ধুরা, এখনো কানে বাজে পানি লাগবে ভাই পানি, এখনো কানে বাজে অধিকারের জন্য, জন্য সমান এই ছাত্র আন্দোলন করেছে। এইভাবে হত্যা, গুম, যে আন্দোলনকে দমন করা হচ্ছে, ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনায় বাংলাদেশে আইনের শাসন পরাভূত হয়েছে, ন্যায় বিচার লুণ্ঠিত হয়েছে।
দেখলেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।